নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো রুপচাঁদ মাছের রেজালা। চলুন বন্ধুরা, রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। প্রথমে আমি এরকম একটা বড় সাইজের মাছ নিয়ে নিয়েছি। এটা আমাদের পুকুরের মাছ। আপনারা যদি দোকান থেকে কেনেন তাহলে যে কোনো বড় মাছের চাকা বা পেটির দিকটা কেটে দিতে বলবেন, তাহলে এটাতে রেজালা বানানো খুব সুন্দর হয়। আর এই দিকেই দেখতে পাচ্ছেন আমারও প্রায় মাছটা কাটা হয়ে এসছে। আর এই মাছটার পেটটা পুরো ডিম দিয়ে ভর্তি ছিল। দেখতে পাচ্ছেন কতগুলো ডিম। যেহেতু এখানে আমাদের মাছের ডিমটা লাগবে না, তাই আমরা ডিমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কতগুলো ডিম হয়েছে। আর কয়েকদিন হলে অনেকগুলো বাচ্চা হয়ে যেত। জানতাম না, ধরে ফেলেছি, আর কি করা যায়। তারপর পুরো মাছটাকে এভাবে কেটে নিচ্ছি। আমার সমস্ত মাছগুলো কাটা হয়ে গেছে। আমি ভালোভাবে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে সমস্ত মাছগুলো নিয়ে নিচ্ছি। আমার এখানে সব মাছ লাগবে না, তাই আমি কিছু মাছ নিয়ে নেব এবং আর মাছগুলোকে আমি রেখে দেব। আবারও যদি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করা যায় তো অবশ্যই শেয়ার করব। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীরকম রেসিপি আপনারা দেখতে চান। দেখতে পাচ্ছেন কতগুলো মাছ হয়েছে। এর মধ্যে থেকে আমি এই মাছগুলো নিয়ে নিয়েছি। এবার মাছগুলোতে কিছুটা লবণ মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এবার 10 মিনিট বাদে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে আমি একটার পর একটা মাছের মধ্যে ভেজে নেব। আমি এখানে মাছের মধ্যে কোনো হলুদ ব্যবহার করলাম না, যেহেতু আমি এখানে রেজালা বানাবো। কিছুক্ষণ সময় দিয়ে এভাবে উল্টে পাল্টে সমস্ত মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোকে ভাজতে ভাজতে মাছের দুই দিক যখন একটু লালচে হয়ে আসবে তখন মাছগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। এইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। আপনাদের যতগুলো মাছ লাগবে আপনারা ততগুলো মাছ নেবেন। আর আমি এখানে চাকা এবং পেটির পিসগুলো ব্যবহার করেছি। আর একটা লেজা নিয়ে নিয়েছি, আমার বাড়ির একজন লেজা খেতে খুব ভালোবাসে, তার জন্য। এবার ওই কড়াইয়ে আমি জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি 3-4টে তেজপাতা এর মধ্যে কেটে দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব এলাচ, লবঙ্গ এবং দারচিনি। এবার হালকা আঁচে কিছুক্ষণ আমি মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো কিছুটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা এবং আদা বাটা।
রসুন বাটা, আদা বাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ আরও কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চাল মগজ, পোস্ত এবং বাদাম বাটা। আমি এখানে চাল মগজ নিয়েছি 1 চামচ, পোস্ত নিয়েছি 1 চামচ এবং বাদাম নিয়েছি 2 চামচ। এখানে আপনারা কাজু বাদাম বা চীনা বাদাম যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। আবারও হালকা হাতে ভালোভাবে সমস্ত মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এবার আমি দুটো টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণ আমি টক দই দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে রেজালা বানাচ্ছি, তো এখানে মশলাটা কিছুটা সাদা সাদা দেখতে হতে হবে, তাই দেখতেই পাচ্ছেন আমার এখানে গ্রেভিটা পুরো সাদা হয়েছে। এবার যতক্ষণ না এভাবে তেল ছাড়ছে ততক্ষণ এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এর মাঝে আমি এর মধ্যে লবণ দিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয়নি, তাই দিতে পারলাম না। আপনারা পরিমাণ মতন লবণ এর মধ্যে দিয়ে দেবেন। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার গ্রেভিটা ফুটে উঠলে আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দেব এবং ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর এই দিকে এটা কড়াই থেকে নামিয়ে ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি আমাদের মজাদার স্বাদের রুপচাঁদ মাছের রেজালা।